নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর সোশিয়োলজি সলভ করাচ্ছি, ইন্দ্রজিৎ স্যারের লেখা একাদশ শ্রেণীর সমাজতত্ত্ব। দেখতে পারছো, একাদশ শ্রেণীর সমাজতত্ত্ব প্রথম সেমিস্টার। এই বইটার জন্য আমাকে কিন্তু অনেক ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের রিকোয়েস্টের কারণে আজকে আমি সলভ করাচ্ছি সমাজতত্ত্ব। সমাজতত্ত্বের প্রথম প্রশ্ন এক দাগে, কে অ্যাকচুয়ালি একটু কালার পরিবর্তন করি একদম ঠিক আছে, কে ড্যাশকে বলা হয় জ্ঞানের কোষ, কোষাগার? সংস্কৃতি। দুই দাগে কী বলেছে? কোলেরি শব্দের অর্থ কি? কর্ষণ করা। তিন দাগে প্রাইমেটিভ কালচার গ্রন্থের রচয়িতাকে? অ্যান্সার হবে E.V. Tyler. ওকে, অ্যান্সার হবে E.V. Tyler. চার দাগের প্রশ্ন, তুস্কালেন ডিসপুটেশনস গ্রন্থটির রচয়িতা সিসেরো। পাঁচ দাগে কী বলেছে? রুথ বেনেডিক্ট কে ছিলেন? অ্যান্সার হবে আমেরিকান নৃতাত্ত্বিক। কে ছিলেন? আমেরিকান নৃতাত্ত্বিক। পরের প্রশ্ন বলেছে প্যাটার্নস অফ কালচার, অ্যান্সার হবে আমাদের রুথ বেনেডিক্ট। সাত দাগে, আমরা যা তাই হলো আমাদের সংস্কৃতি, আমরা যা ব্যবহার করি তা হলো আমাদের সভ্যতা, উক্তিটিকার ম্যাকাইভার। উক্তিটিকার ম্যাকাইভার। আট দাগের প্রশ্ন, আমরা যা তাই ইচ্ছে সংস্কৃতি, আমরা যা তাই ইচ্ছে সংস্কৃতি বলেছেন ম্যাকাইভার। নয় দাগে, আমাদের যা আছে তাই আমাদের কি সংস্কৃতি। 10 দাগে, মূল্যবোধ সংস্কৃতি কোন জাতীয় উপাদান? অবস্তুগত উপাদান। 11 দাগে, বস্তুগত সংস্কৃতি কি? ইন্দ্রিয়গ্রাহ্য। কী হবে? ইন্দ্রিয়গ্রাহ্য হবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। 12 দাগের প্রশ্ন, অবস্তুগত সংস্কৃতির উপাদান কোনটি? বিশ্বাস ও জ্ঞান। 13 দেখে ইন্দ্রিয়গ্রাহ্য সংস্কৃতি বলতে বুঝি বস্তুগত সংস্কৃতি। 14 থেকে সমাজতত্ত্বকে সামাজিক প্রতিষ্ঠান সমূহের বিজ্ঞান বলে অভিহিত করেছেন এমিল ডুরিখেম। এমিল ডুরিখেম। পরের প্রশ্ন 13 দাগের সোশ্যাল ইনস্টিটিউশন আর গ্রন্থের লেখক P.A. Sorokin. 16 দাগে সন্তান লালন পালন, উত্তরাধিকার, নির্বাচন এগুলি কোন প্রতিষ্ঠানের মধ্যে পড়ে? পারিবারিক। ব্যাংক কোন প্রতিষ্ঠানের উদাহরণ? অর্থনৈতিক। 18 দাগে আইন শৃঙ্খলা রক্ষা ও শাসন ক্ষমতা নিয়ন্ত্রণ, আইন প্রণয়ন, সরকার গঠন প্রভৃতি কাজগুলি হল রাজনৈতিক প্রতিষ্ঠানের। 19 দাগে বিশ্বাস, লোকনীতি, মূল্যবোধ, মতাদর্শ সবগুলি হল উপাদান। 20 দাগে প্রথা, লোকাচার, লোকনীতি, মূল্যবোধ, সংস্কৃতি হল উপাদান। 21 দাগে কোনটি সংস্কৃতির উপাদান নয়? দুর্ঘটনা।
22 থেকে কোন বস্তু বা ব্যক্তির মূল্য নির্ধারণ বা মূল্য বিচার করার ক্ষমতাকে কী বলে? মূল্যবোধ বলে। কি বলে? মূল্যবোধ বলে। পরের প্রশ্ন 23 থেকে লোকাচার শব্দটি সামনার প্রথম কোন গ্রন্থে ব্যবহার করেছেন? ফোকওয়েজ। 24 থেকে লোকাচার ধারণাটি চয়ন করেছেন সামনার। 25 থেকে লোকাচার ও লোকনীতির মধ্যে পার্থক্য করেন WG Sumner. 26 থেকে প্রশ্ন, লোকাচার শব্দটি প্রথম কবে উৎপত্তি হয়েছিল? 1906 সালে। 27 থেকে লোকনীতি শব্দটির আবির্ভাব হয় কোন গ্রন্থে? ফ্লকওয়েজকে। 28 থেকে লোকনীতি ধারণাটি চয়ন করেন সামনার। 29 থেকে সমাজে আদর্শ আচরণবিধি কেউ পালন না করলে তাকে শাস্তি পেতে হয়, এটি লোকনীতি। 30 থেকে সাংস্কৃতিক বিলম্বন, সাংস্কৃতিক পশ্চাৎপদতা ধারণাটির উদ্ভাবক আর্কবার্ন। 31 থেকে পপ সঙ্গীত হলো অ্যান্সার হবে জনপ্রিয় সংস্কৃতির উদাহরণ। 32 থেকে জনগোষ্ঠীর বিবাহ রীতি কোন সংস্কৃতির উদাহরণ? লোক সংস্কৃতি। 33 উপভোক্তা সংস্কৃতির উদাহরণ হলো শপিং মলে শপিং করা। 34 থেকে জাতিকেন্দ্রিক শব্দটির প্রবক্তাকে জন মিল্টন ইয়াঙ্গার। এবার পরের প্রশ্নগুলো দেখাচ্ছি তোমাদের। পরের দুই দাগের অ্যান্সার হবে সংস্কৃতি। কী হবে? সংস্কৃতি হবে। ওকে, তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে আদর্শ আচরণবিধি। 4 দাগে এটা হলো ব্যক্তি বা গোষ্ঠীর অনুসরণযোগ্য আচার আচরণের কিছু নিয়মকানুনকে বলা হয় আদর্শ আচরণবিধি। পরের প্রশ্ন 4 দাগের প্রশ্ন, ড্যাশ হচ্ছে অবশ্য পালনীয় লোকাচার, লোকনীতি। 5 দিকে পণ্য উপাদান ভোগ্য ও বন্টন সংক্রান্ত কর্মগুলি নিয়ন্ত্রণ হয় ড্যাশ প্রতিষ্ঠানে, অর্থনৈতিক প্রতিষ্ঠানে। 6 দাগে ড্যাশ নামক প্রতিষ্ঠানের মধ্য দিয়ে গিয়ে নরনারী স্বামী স্ত্রীতে পরিণত হয়েছে, বিবাহ। 7 দিকে মানসিক সংস্কৃতি হলো ড্যাশ সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি। 8 দাগে সকল বস্তুগত জিনিসপত্র যা মানুষের দৈনন্দিন জীবনযাপনের জন্য ব্যবহার করে তাকে ড্যাশ সংস্কৃতি বলে, বস্তুগত সংস্কৃতি বলে। 9 দাগে বৈজ্ঞানিক ও প্রযুক্তি আবিষ্কার ড্যাশ সংস্কৃতির, বস্তুগত সংস্কৃতির। 10 দাগে ভাষা ড্যাশ সংস্কৃতির উপাদান, অবস্তুগত উপাদান। 11 দাগে সংস্কৃতির ড্যাশ বিষয়, অর্জিত বিষয়। 12 দাগে সমাজতাত্ত্বিক আর্কবান ড্যাশ সংস্কৃতিকে ভাগে ভাগ করেছে, দুটি ভাগে ভাগ করেছে। 13 দাগে সমাজের ড্যাশগুলি আবশ্যিক পালনীয় লোকাচার। 14 দাগের প্রশ্ন, বিপরীত বা বিরুদ্ধ সংস্কৃতির প্রবক্তা জন মিল্টন ইয়াঙ্গার। 15 দাগে নিজের সংস্কৃতির প্রতি ভালোবাসা ও অন্যের সংস্কৃতির প্রতি ঘৃণা প্রদর্শন জাতিকেন্দ্রিকতা। জাতিকেন্দ্রিকতা। 16 দাগে অ্যান্সার হবে জেনোকেন্দ্রিকতা। 17 দাগে পার্সোনালিটি শব্দটি পার্সোনা থেকে এসেছে। 18 দাগে একটি মূল্য সংস্কৃতির মধ্যে পাশাপাশি অনেকগুলি ভিন্ন সংস্কৃতির অবস্থানকে কী বলে? বহু সংস্কৃতিবাদ। 19 দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার বিরুদ্ধ বা বিপরীত সংস্কৃতি। 20 দাগের অ্যান্সার হবে যে জনসংস্কৃতি বা গণসংস্কৃতি বর্তমানে ড্যাশ নামে পরিচিত, পপ কালচার। Pop culture. তো দেখো এগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, মাত্র কয়েকটা বাকি আছে, ঠিক আছে। এগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, মাত্র কয়েকটা আছে, দু একদিনের মধ্যে আশা করি সলভ হয়ে যাবে, ঠিক আছে। দেখতেই পারছো।